আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog। আশা করছি সবাই ভালো আছেন। এই তো এটা ছিল কালকের আগের দিনের আর কি রাত্রির ভিডিও। রাত্রি থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। তো রাতে কিছু খাওয়ার ছিল না, তো হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি। করে হাঁসের ডিমটাকে এখন লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এই হাঁসের ডিমটাকে আলু দিয়ে ঝোল রান্না করব হাঁসের ডিমের। তো কি কি করতে থাকি তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটি। আশা করছি সবাই আমার পাশে থাকবে। এই তো পেস্টটা দিয়ে এখন লাল লাল করে ভেজে নিয়ে আলুটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম উপরে, আর যেন আলুটা ভালোভাবে সিদ্ধ হয় আর কি। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে রাখবো কিছুক্ষণ। আলুটাকে ভেজে নিব কিছুক্ষণ প্রথমে ভালোভাবে। আর এভাবে কিন্তু ডিম আলুর ঝোল রান্না করলে খেতে অনেক মজা লাগে। তো হাঁসের ডিম আর কি সিদ্ধ করে নিয়েছি আর কি। আজকে হাঁসের ডিম আলুর ঝোল করব। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি। রাতে কিছু খাওয়ার ছিল না, তাই ভাবলাম এই ঝটপট এইটাই রান্না করে নেওয়া যাক। এই তো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়া। তারপর এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিব টমেটো। তো কীভাবে আমি ডিম আলুর ঝোলটা রান্না করলাম সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আলুটাকে চিকন করে আলু ভাজির মতন আর কি কেটে নিয়েছি, বেশি চিকন করি নাই। এই তো সব এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে দিলাম যেন আলুটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। এভাবে আমি তো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো কিছুক্ষণ পরে এই তো আমার টমেটো আলুটা সিদ্ধ, নেড়ে চেড়ে দিচ্ছে আবারও যেন লেগে না যায় আর কি। এই তো আবারও একটু ঝোল দিয়ে দিলাম। এই তো আবার ঝোলটা দিয়ে দিচ্ছি। আমি আমার যেরকম ডিম আলুর ঝোলটাকে রাখবো সেই পরিমাণে আর কি ঝোলটা দিয়ে দিচ্ছি। এই তো এখন হাঁসের ডিমগুলো দিয়ে দিব। এই তো এভাবে হাঁসের ডিম দিয়ে আলুর ঝোল রান্না করলে কিন্তু ছোট বড় সকলেরই খুব পছন্দের একটি খাবার। আমার মেয়ে তো বেশ মজা করে ডিম দিয়ে ভাত খেয়েছে, ডিম আলু দিয়ে। আর আমার মেয়ে একটু একটু করে খাওয়া শিখতেছে। এই তো ডিম আলুর ঝোল আমার রান্না হয়ে গেছে। এখন রাতের খাবারটা খেয়ে নিব। আর মশলা দিলে দেখতেও সুন্দর হয়েছিল আর খেতেও তেমন মজার হয়েছিল। এই তো আমি হাঁসের ডিমটাকে একটু ভেঙে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, কিন্তু রাতের খাবারটা খেয়ে নিব। সকালে উঠে দেখি ঘুম থেকে প্রচুর বৃষ্টি, রাত্রে থেকেই আর কি বৃষ্টি শুরু হয়েছে। এটা ছিল কালকের ব্লগ।
যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল, কারেন্ট ছিল না সারাদিন, তো কেউ ভিডিও ভালো মতো দেখতেও পারি নাই, কাউকে সময়ও দিতে পারি নাই। এই তো ফুল গাছগুলো সকালবেলা দেখলাম ফুলগুলো গাছগুলো বৃষ্টিতে ভিজতেছে, ভিজার কারণে ফুলগুলো বেশ সুন্দর লাগতেছিল। এই তো একটু আপনাদের সাথে বৃষ্টিটাও শেয়ার করলাম, ফুলগুলো কেমন পরিষ্কার হয়ে গেছে আর কি বৃষ্টিতে ভিজে। আর এদিক দিয়ে দেখতেছি বৃষ্টি নামতে আছে, আরও জোরে জোরে নামতেছে বৃষ্টি, আর অনেক বাতাস চালাইছিল, অনেক বাতাস হয়েছিল। এই তো একটু আপনাদের সাথে বৃষ্টিটা শেয়ার করতেছি। আর এদিকে আকাশটা অন্ধকার হয়ে আসছিল, আর সারাদিন কারেন্ট ছিল না কালকে, আজকে সকালে কারেন্ট আসছিল। তো কালকে কারেন্ট এই আসে একবার, এই যায় একবার, এই অবস্থা। আসে 2 মিনিটও হয় না, আবার চলে যায়। এটা হচ্ছে বিকাল 3:30 সাড়ে 3টার দিকে ভিডিও, যে অনেক পানি উঠে গেছিলো। আর আমার ফুল গাছটা একদম নিচুর দিকে গেছে গা ভেঙে অনেকটাই। আর বিকাল এটা ছিল হচ্ছে বিকালবেলা আর কি, একটু চনা বুট ভাজা হয়েছিল আর বেগুনি করেছিলাম। বৃষ্টির দিনে কিন্তু এমন খাবার খেতে একটু ভালো লাগে। আর রোজা যাওয়ার পর থেকে চনা বুট বেগুনি এগুলো করা হয় না আর কি, তাই একটু করে নেওয়া হয়েছে বিকালের নাস্তা হিসেবে। আর দুপুরের কিছুই করা হয়নি, দুপুরে শুটকির ভর্তা আর আমডাল রান্না করা হয়েছিল, সে যেহেতু কারেন্ট ছিল না তাই আপনাদের সাথেও আর শেয়ার করিনি। শুটকির ভর্তা করেছিল আর এই আমডাল রান্না করা হয়েছিল দুপুরের জন্য। তো সবাই মিলে বিকালের নাস্তাটা খেয়ে নিচ্ছিলাম। আর অনেক বৃষ্টি হচ্ছিল বাহিরে। আর এটা হচ্ছে আজকে সকালের ভিডিও, যেহেতু কালকে শুটকির ভর্তা করেছিলাম, ছিল শুটকির ভর্তাগুলো, তাই সকালে নাস্তা হিসেবে খোলা পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে। খোলা পিঠা আর শুটকির ভর্তা খাওয়া হবে। কালকে এত এত বৃষ্টি হয়েছে আর আজকে দেখি প্রচুর রোদ, আবার গরম লাগতেছে এরকম। তো হয়তো আরেকটা পিঠাও দিয়ে দিচ্ছি একদম ভালোভাবে ছড়িয়ে। আর খোলা পিঠা দিয়ে কিন্তু শুটকি ভর্তা খেতে ভীষণ ভালো লাগে, তো কার কার ভালো লাগে। এই তো পিঠা সকালের নাস্তা বানিয়ে নেওয়া হচ্ছে। এই তো খোলা পিঠা, এটাকে আমরা খোলা পিঠা বলে থাকি। এই তো খোলা পিঠা আর শুটকি ভর্তা সকালে নাস্তা করে নিলাম। আর এদিক দিয়ে আজকে বাজার থেকে ভেন্ডি, লিচু, কাঁচা আম আনা হয়েছে, যেহেতু আম ডালটা করলেই ভালো লাগে তার জন্য আর কি আম নিয়ে আসা হয়েছে, কাঁচা আম। আর দিক দিয়ে একটা টোস্ট বিস্কিট আনা হয়েছে, এখানে দুইটা কক মুরগি আনা হয়েছে আজকে বাজার থেকে। আর এই তো আমাদের আজকের কি বাজার এগুলোই করা হয়েছে। তো কি কি বাজার করলে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো লিচু কয়েকটা আগে ধুয়ে নেওয়া হয়েছিল। তো এই তো লিচুগুলো মশলা দিলে বেশ বড় ছিল, খেতেও মজার ছিল, টক মিষ্টি লাগতেছিল, ভীষণ ভালো লাগতেছিল। আর এদিক দিয়ে ভেন্ডিগুলো কেটে নিয়ে ভেন্ডিটাকে ভাজির জন্য বসিয়ে দেওয়া হয়েছে। তো হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে মুরগিটাকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা নেওয়া হয়েছে। মুরগিটা রান্না করব। তো ভেন্ডিটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ভেন্ডিটা আমার ভাজি হয়ে এসেছে। আর এই তো মুরগি রান্নাটা বসিয়ে দিচ্ছে এখন। তেজপাতা আর পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর আমার মেয়ে তো আজকে মুরগি দেখে ভীষণ খুশি, তার মুরগি মাংস অনেক পছন্দ, সে মুরগির মাংসটা খেতে বেশ পছন্দ করে। সে তো মুরগি দেখে মহা খুশি, বলে মাম্মাম মাম্মাম মুরগি খাবো। আমি বলি, আচ্ছা খেয়েও। তো এখন রসুন, আদা রসুন বাটা, জিরার গুঁড়ো, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিয়ে দিব জিরার গুঁড়োটা। এই তো দিয়ে এখন পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার কিছুক্ষণ মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। এই তো আমার মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। এই তো ঝালটা কমই দিয়েছি, যেহেতু আমার মেয়ে খাবে তার জন্য আর কি। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখা যাচ্ছে যে যা করি তাই আর কি আপনাদের সাথে শেয়ার করি, যে কি কিছুদিন একদিন পর পর শেয়ার করলাম, ভাবলাম আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এখন এদিকে মুরগির মাংসটা বসিয়ে দেওয়া হচ্ছে, আর এদিক দিয়ে ভাত রান্না হচ্ছে। এই তো এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। তো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা ভালোভাবে কষিয়ে নিলে দেখা যাবে মশলার যে একটা গন্ধ, সেই গন্ধটা আর থাকবে না, তো মাংসের টেস্টটাও ভালো আসবে। তো আবারও ঢেকে দিচ্ছি নেড়ে চেড়ে। এই তো কিছুক্ষণ পরে তোমার মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো এখন এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। বেশি একটা ঝোল রাখবো না, একটু মাখা মাখা রান্না করব। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি মাংসটাকে ভালোভাবে। এই তো এখন ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে মাংসটাকে একদম রান্না করে নিচ্ছি। তো এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। আর এতটা ঝোল রাখবো না, আর একটু শুকিয়ে নিব, তার জন্য মাঝে দিয়ে একবার নেড়ে চেড়ে দিচ্ছি মাংসটাকে। মাংসটাকে ভালোভাবে যদি নেড়ে চেড়ে দেওয়া হয় তাহলে মাংসটা বেশ ভালোভাবে সিদ্ধ হবে। এই তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে। মশলা দিলে মাংসটা দেখতে বেশ সুন্দর হয়েছে, খেতেও খুবই মজার হয়েছে।
এই তো মাংসটা রান্না হয়ে গেছে আমার। তো যা আমার সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, তো ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো। এই তো ভেন্ডি ভাজা, এই যে আমার মুরগি মাংসটা হয়ে গেছে। তো আমাদের আজকে দুপুরের খাবার। আর বিকালের দিকে আমি একটু আজকে বিকালের দিকে ভিডিও আর কি একটু পিৎজা বানিয়ে নিয়েছিলাম। এখানে সবজি পিৎজা বানিয়ে নিয়েছি আর কি। এই তো চুলায় আর কি এরকমভাবে আমি বসিয়ে পিৎজাটা বানিয়ে নিই। আর ইস্টটা ছিল না, যার কারণে আমি টক দই দিয়েছিলাম ইস্টের পরিবর্তে। মশলা দিলে বেশ ভালোই হয়েছে পিৎজাটা, খেতেও বেশ মজার হয়েছিল পিৎজাটা। সবজি পিৎজা আর কি বানিয়েছি। এই তো এখন আর থালাতে, স্টিলের থালাতে দিয়েছি। থালাটা একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, যার কারণে আর লেগে না। এই তো একটু আপনাদের কালকে দিয়ে দেখিয়ে দিলাম। আর কেটে নিচ্ছি এখন, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর নরম তুলতুলে হয়েছে, সুন্দর মতন কেটেও যাচ্ছে। চাকু দিয়ে আর কি কেটে নিচ্ছি, যেহেতু পিৎজা কাটার নাই বাসায়, তার জন্য আর কি চাকু দিয়েই সুন্দর করে কেটে নিচ্ছি। তো আমার পিৎজাটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আলহামদুলিল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজার হয়েছিল সবজি পিৎজাটা। এই তো সব আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, হাফেজ।